আসসালামু আলাইকুম। ফাযায়েলে সাদাকাত হইতে পড়া হইতেছে। প্রয়োজনীয় অতিরিক্ত জিনিস খরচ করিয়া দেওয়ার ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে এত বেশি উৎসাহ প্রদান করা হইয়াছে যে কোন কোন সাহাবী ধারণা করিতে লাগিলেন যে প্রয়োজনীয় অতিরিক্ত জিনিস রাখিবার কারোর কোনো অধিকারই নাই। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত এক সফরে যাইতেছিলাম। এক ব্যক্তি তার উটনীকে কখনো এইদিকে ও কখনো ওইদিকে লইয়া যাইতেছিল। উহা দেখিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিলেন, যে ব্যক্তির নিকট অতিরিক্ত সোয়ারি রহিয়াছে সে যেন এমন ব্যক্তিকে দিয়া দেয় যার নিকট সোয়ারি নাই, আর যার নিকট অতিরিক্ত সফরের সামান রহিয়াছে সে যেন ওই ব্যক্তিকে দিয়া দেয় যার নিকট সফরের সামান নাই। এমনকি আমাদের ধারণা হইতে লাগিল, নিজের প্রয়োজন অতিরিক্ত জিনিসের মধ্যে মানুষের কোনো অধিকার নাই। আবু দাউদ। উক্ত লোকটি নিজের উটনীকে এদিক ও সেদিক লইয়া যাওয়া হয়তো গর্ব ও অহংকারের কারণে ছিল। যদি উহাই হয় তবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই, এই ব্যক্তিকে লক্ষ্য করিয়া বলিয়াছেন, অর্থাৎ অর্থাৎ প্রয়োজন অতিরিক্ত জিনিস গর্ব করা অহংকারের জন্য নয়, বরং অন্যদের সাহায্যের জন্য। কোন আলিম বলিয়াছেন, উটনী এদিক সেদিক লইয়া যাওয়া দ্বারা তার অবর্ণনীয় করুণ অবস্থা দেখানোর জন্য সোয়ালের বাহ্যিক রূপ দেখা ছিল। এমন অবস্থায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যদেরকে উদ্দেশ্য করিয়া বলিয়াছেন।